পানি কত?
যে কোনো একটা কাজ।
বিশ টাকা বেচা লাগে না, তিন নয় টাকা কত হিসাব
আট টাকা করে কিনা না? তা নয় টাকার কিনা বিশ টাকা পানিটা হইল না?
মূল্য দেওয়া ভাই। এটা হ্যাঁ,
মূলত আপনার এই ইয়া আকিজের স্পা পানিতে পনেরো টাকা
আগে আগে ভাই এনে পানি লয়ে এসে না, পানি রাখতে নেই।
স্পা পানি, এই যে গাইটালের এই লোকে দোকানদার এটার মধ্যে পনেরো টাকা দেওয়া না।
এনে মাঠও ভাই একদিনও আইসে না, বুঝলেন ভাই।
আচ্ছা, আপনার নয়টা যদি কিনা পড়ে তো এটা পনেরো টাকা বেচলে ছয়টা লাভ, তো বিশ টাকা করে।
সীমিত দিন হয়েছে কি, হ্যাঁ আমরা সুবিধা করে দিছে ভাই,
আচ্ছা, আপনার সুবিধা দেখ, এটা তো আপনার নয় পনেরো টাকা বেচলে লাভ কিনা ছয়টা, তো পনেরো টাকা বিশ টাকা করে ধরেন
অবশ্যই লাভ। অনেক এনে বিশ টাকা একটা কোম্পানি যে মূল্য দিয়ে দিছে, আমরা বেচার কথা কয়ে দিছে।
না, আপনি এটা পনেরো টাকা রাখবেন। তা তো এটা একটা বাইরে মূলত মানানসই হোক, বিশ টাকা রাখলে বেশি গজব হয়ে যায়,
আচ্ছা ঠিক আছে। আমি একটা কথা কই, অন্তত পানিটাতে যে বিশ টাকা নেই, এটা আমার নিজের কাছে একটু খারাপ লাগে।
খারাপ লাগে।
কারণ পানিটা তো এমনি কইছে খাওয়াইলে সব, কিন্তু আর বিশ টাকা নেই, এটা
সোয়াব আপনি ছয় টাকা লাভ করবেন। আপনি দেখবেন এটা নতুন একটা আপনার আপনার দেখবেন অন্যরকম একটা ইয়ে যাবে, আরে এই দোকানে পানি পনেরো টাকা, আপনি এটা চালু করেন, দেন আপনার মঙ্গল হবে, ঠিক আছে?
মঙ্গল না ভাই, জনগণের স্বার্থ যদি সে রাখে যে আর দোকানদাররা তারে ভালো করবো, কিন্তু বলে অন্যরার ব্যবসা সে লাঠি তুলবে, মাঠটা এমন রাজনীতির মাঠ।
করে
জি, সে জনগণের চিন্তা করবো, কিন্তু
আপনি রাখবেন।
ভাই আপনি কোম্পানি রেটটা কমে দিলে কিন্তু আমরা সয়ে আগে পনেরো টাকা আছি না,
আর সবাই কিন্তু জনগণের চিন্তা করবো।
হ্যাঁ,
আমরা পনেরো টাকা বিক্রি করছি,
এটা হচ্ছে রাজনীতির মাঠ। এখানে মনে করেন দাম কমাইলে সে জনগণের চিন্তা করবো, কিন্তু আর দোকানদাররা কিন্তু
বুঝছেন, পাঁচ টাকা লাভ করছি।
আর না আপনি পনেরো টাকা বেচবেন যদি না, আপনার যদি কেউ বাধা দেয় আপনি আমার জানাইছে।
ভাববো কি অন্যের ব্যবসা নষ্ট করার লাগে।
পনেরো টাকা থেকে এক যুগে সব কোম্পানি একসাথে বিশ টাকা করার অপরাধে হাফ লিটার পানি বাংলাদেশের প্রতিযোগিতা কমিশন মামলা করেছে ষাটটা কোম্পানির নামে। প্রতিষ্ঠানগুলো হচ্ছে Coca Cola Bangladesh beverage limited, Transcom beverage, Magna beverage, Partex beverage, Rupashi foods city গ্রুপের আকিজ ফুড অ্যান্ড বেভারেজ এবং প্রাণ বেভারেজ লিমিটেড। তারা ওই এক যুগে পনেরো টাকা ছিল হাফ লিটার পানি, পরবর্তী এক যুগে বিশ টাকা এমআরপি করে দেয়, যার কারণে জনগণ পানির দেশে হাফ লিটার পানি বিশ টাকা দিয়ে কিনে খেতে হয়। এখন এই কারণে তাদের নামে মামলা। আঠারো তারিখে তাদের শুনানি, নিশ্চয়ই হাজিরা দিয়ে তাদের ব্যাখ্যা দিবে। আশা করি পনেরো টাকায় পানি ফিরে আসবে। তো এই আমাদের যে দাবি ছিল যে বিশ টাকা এমআরপিটা কোম্পানি যেন কমায়া এটা পনেরো টাকা করে, আমাদের একটা দাবি ছিল। যদি আপনারা বলেন যে ভাই পানির দেশে পানি, এখন হাফ লিটার তো আমরা বারো টাকা হলে দশ টাকা হলে সুবিধা, যাই হোক এখন বিশ টাকা এমআরপি থেকে আমাদের দাবিটা ছিল কত টাকা? পনেরো টাকা। তো আকিজের এই স্পা যেটা এবং রিভেরা যেটা, এই দুইটা কিন্তু আপনার অলরেডি পনেরো টাকা করছে। আপনি যদি দেখেন এই যে বিশ টাকা থেকে কমায়া পনেরো টাকা করছে তারা। এখন করার ফলে যে অসুবিধাটা তৈরি হয়েছে, এই দেখেন মাম আছে, তারপরে এখানে কিনলে আছে, প্রাণ আছে, ফ্রেশ আছে, আরো যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু সেই এমআরপিটা বিশ টাকায় রেখে দিচ্ছে।